নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে জানাই শারদীয় দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমাদের দুর্গাপূজার স্পেশাল মেনুতে থাকছে চিকেন কাচ্চি বিরিয়ানি আর সাথে থাকছে ডিমের কোরমা। তো দুটো রেসিপি কিন্তু অনেক দারুণ হতে চলেছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, comment, subscribe করতে ভুলবেন না। তো চলুন আগে মুরগি কেটে নিয়ে তারপর বিরিয়ানি রান্না শুরু করব। এখন মুরগি কেটে নেব। কাচ্চি বিরিয়ানির জন্য পিসগুলো কিন্তু বড় বড় করে কেটে নেব। আর ছোটরা তো লেগ পিস পছন্দ করে, ওদের জন্য লেগ পিস এভাবে বড় বড় করে কেটে নেব। এভাবে পিস করে নেব। এই সাইজ করে সব মাংস কেটে নেব। তো বন্ধুরা, এখানে আমি 2.5 কেজি বাসমতির চাল নিয়েছি। চালগুলো প্রথম ভালো করে ধুয়ে পানিতে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এরকম হাতের সাহায্যে খুব আস্তে আস্তে করে চালগুলো ধুয়ে নিতে হবে, বেশি জোরে ধুলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। চাল ভালো করে ধুয়ে নিয়েছি, এখন পানিতে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। তো বন্ধু, এদিকে আমি 700 গ্রাম মতো পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলো এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো বেরেস্তা বানানোর জন্য প্রথমে পেঁয়াজে একটু লবণ মাখিয়ে রেখে দেব। আর লবণ মাখিয়ে রেখে দিলে কিন্তু পেঁয়াজ থেকে অনেকটা পানি ঝরে যায় আর বেরেস্তা ভাজতে কিন্তু খুব কম সময় লাগে। তো আপনারা চাইবেন পেঁয়াজ ভাজার সময় আগে লবণ দিয়ে একটু মিশিয়ে রাখতে। তো এখন এভাবে 10 মিনিট রেখে দেবো। তো বন্ধু, এদিকে তো সব জোগাড় হয়ে গেছে আর চুলো ধরে দিয়েছি। এখন বেরেস্তা ভাজার জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে দিব। আর বেরেস্তা ভাজার জন্য তেল একটু বেশি লাগে, বেশি পরিমাণে তেল দিয়ে দেব। লবণ দিয়ে মিশিয়ে রাখাতে দেখুন পেঁয়াজ থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে আর পেঁয়াজও নরম হয়ে গেছে। ওদিকে তেল গরম হয়ে গেছে, এখন বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজ দিয়ে দেব।
এভাবে 5-10 মিনিট ভেজে নিলে কিন্তু বেরেস্তা ভাজা হয়ে যাবে। পেঁয়াজের বেরেস্তা বানানো হয়ে গেছে, এখন তুলে নিব। কালারটা কিন্তু দারুণ এসেছে। এখন কাচির জন্য আলু ভেজে নিব। আলুগুলো আমি এভাবে বড় আলু দু টুকরো করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিব। দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ। আলুগুলো ভেজে নেব। এদিকে বিরিয়ানির জন্য আলু ভাজা হতে হতে মাংসের মধ্যে মশলাগুলো মেখে নেব। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা আদা বাটা দিচ্ছি একটু কম। দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিচ্ছি ঝালের জন্য শুকনো মরিচের গুঁড়ো, দিচ্ছি সামান্য জিরে ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেরেস্তা। এখানে কোনো পেঁয়াজ বাটা দিচ্ছি না, বেরেস্তা দিয়ে বিরিয়ানি মাংসটা ম্যারিনেট করে নেব। অর্ধেক মাংসের মধ্যে দিয়ে দেবো, অর্ধেক বিরিয়ানি দমে দেওয়ার সময় দেবো। এখন দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালার মাংসের খুব সুন্দর কালার আনে। আর এখন দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজা তেল। এই তেল দিয়ে মাংস ম্যারিনেট করলে কিন্তু স্বাদটা দারুণ বাড়ে। এখন দিয়েছি গোটা মশলা, দিয়েছি কাচ্চি বিরিয়ানি মশলা, এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। টক দই। এখন দিয়েছি ফেটানো টক দই। সবকিছু দেওয়া শেষ, এখন ভালো করে মাংসের সাথে ম্যারিনেট করে নেব। এখন দিয়ে দিব কাঁচামরিচ বাটা, সাথে দিয়েছি অল্প পুদিনা পাতা। এবার ভালো করে মেখে নেব। মাখানো শেষ, এখন এই অবস্থায় আধা ঘন্টা রেখে দেব। এখন মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন ডিমের কোরমা বানানোর জন্য ডিমগুলো ভেজে নেব। দিচ্ছি সামান্য লবণ। আর ওদিকে তেল গরম হয়ে গেছে, এখন ডিমগুলো ভেজে নেব। ডিম হালকা ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন দিয়ে দিচ্ছি তেলে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা।
না, সেটা 300 টাকা।
এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, সাথে দিয়েছি আদা বাটা। রসুন আর আদা ভালো করে এখন ভেজে নেব। ডিমের কোরমায় একটা বোম্বাই মরিচ দিব, মরিচ একটু কুচিয়ে নেব।
আমাদের গাছের বলো না।
আর এটা আমাদের গাছে, আপনারা তো আগে ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন। এখন দিয়ে দেব। এখন দিয়ে দিব সামান্য জিরে ধনে বাটা।
এখন দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। এবার একটু মিশিয়ে নেব। মশলা তো ভালো করে ভাজা হয়ে গেছে। মশলা 5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব সামান্য টক দই। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, সাথে দিয়ে দিচ্ছি তরল দুধ। এখানে কোনো পানি দেওয়া যাবে না, এই দুধের উপর গ্রেভিটা হবে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এখন গ্রেভিটা ফুটে উঠলে ডিম দিয়ে দিব। এদিক গ্রেভি ফুটে উঠেছে, এখন ডিম দিয়ে দিব। ডিম দিয়ে 2 মিনিট ডিমের সাথে গ্রেভি ফুটিয়ে নেব। এদিকে আমাদের ডিমের কোরমা রান্না হয়ে গেছে। এখন উপরে ছড়িয়ে দিব কিছু বেরেস্তা, সাথে দিচ্ছি সামান্য চিনি। আর কোরমা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। সবশেষে দিয়ে দিব ঘি। এবার একসাথে সবকিছু একটু নাড়িয়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ডিমের কোরমা রান্না হয়ে গেলে এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, ডিমের কোরমা রান্না তো হয়ে গেছে। এখন কাচ্চি বিরিয়ানি মাংস রান্না করে নেব। দিয়েছি পেঁয়াজ ভাজার তেল, সাথে একটু তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো ম্যারিনেট করা মাংস।
এখন ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এখন কিছুক্ষণ মাংস কষিয়ে নেব। মাংস তো অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, আর মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো বাটি দেওয়া সামান্য পানি। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে মাংসের সাথে আরো কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। এখন ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নেব। মাংস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাংস রান্না তো হয়ে গেছে। এখন বিরিয়ানির জন্য বাসমতি রাইসগুলো সিদ্ধ করে নেব। এখানে বেশি পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। বাসমতি রাইস রান্না করার জন্য এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, আর সাথে আছে জিরে, আর দিচ্ছি সামান্য পুদিনা পাতা, আর দিচ্ছি বেশি পরিমাণে লবণ। লবণ কিন্তু বেশি দিতে হবে, ভাত রান্নার পর কিন্তু লবণ বরাবর হয়ে যাবে। তো বন্ধুরা, এদিকে ভাত হওয়ার জন্য তো আমি পানি বসিয়ে দিয়েছি। এখন বিরিয়ানির জন্য দুধের মিক্সারটা বানিয়ে নেব। এখানে প্রথমে দিচ্ছি গুঁড়ো দুধ, সাথে দিয়ে দিচ্ছি তরল দুধ। এখন দিয়ে দিব ঘি, 2 চামচ ঘি। এখন দিয়ে দিচ্ছি গোলাপ জল, 3 চামচ গোলাপ জল। বিরিয়ানিতে কালার আনার জন্য দিয়েছি সামান্য ফুড কালার, 2 ফোঁটা, বেশি দেবো না। এখন সবকিছু একসাথে মিশিয়ে নিব।
পানিতে দিয়ে দিচ্ছি লেবুর রস। আর লেবুর রস দিলে কিন্তু ভাত অনেক সুন্দর সাদা হয়। আর আপনারা লেবুর রস না থাকলে ভিনেগারও দিতে পারেন। পানি ভালো করে ফুটে গেছে, এখন রাইস দিয়ে দিব। তো বন্ধু, এদিকে আমাদের বিরিয়ানির জন্য রাইস কিন্তু একদম রেডি। এই দেখুন প্রায় 80% হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। এখন একটা ছাঁকনি দিয়ে রাইসগুলো তুলে নেব। আর একটা চালও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দর গোটা গোটা আছে। তো বন্ধুরা, বিরিয়ানি এখন দমে দেওয়ার জন্য এদিকে আমি সবকিছু রেডি করে নিয়েছি। এদিকে একটা বড় কড়াইয়ের মধ্যে একটা কলা পাতা দিয়েছি নিচে, যেন পড়ে না যায়। প্রথমে আলু আর মাংস দিয়ে দিব। আজকে আমি লেয়ার লেয়ার করে কাচ্চি বিরিয়ানি রান্না করব। আলু আর গ্রেভি সহ দিয়ে দেব। নিচে তো মাংস দিয়ে দিয়েছি, এখন উপরে ভাত দেব। উপরে এখন আর লেয়ার মাংস দিয়ে দেব।
উপরে এক লেয়ার ভাত দিয়ে দিব। এখন দিয়েছি দুধের মিক্সার। এখন দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, সাথে দিচ্ছি কিশমিশ আর দিচ্ছি পুদিনা পাতা। উপরে এক লেয়ার মাংস দিয়ে দেব। এখন উপরে লাস্ট ভাতের লেয়ারটা দিয়ে দেব। চামচের সাহায্যে সমানভাবে চারিদিকে ছড়িয়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা, উপরে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আর দিচ্ছি ধনে পাতা কুচি, দিচ্ছি কিশমিশ আর সবশেষে দিয়েছি ডিম দুধের মিক্সারটা। সবকিছু দেওয়া শেষ। এখন উপরে একটা কলাপাতা দিয়ে দমে দিয়ে দেব। তো এখন বন্ধুরা দমে দিয়ে দিব। প্রথমে একটু আঁচ দিয়ে দিব 10 মিনিট, পরে কম আছে আরো 10 মিনিট রেখে দিব। তো বন্ধুরা আমাদের কাচ্চি বিরিয়ানি রান্না হয়ে গেছে, এইমাত্র নামিয়ে নিয়েছি। আপনাদের খুলে দেখাই। আর যে সুন্দর গন্ধ বের হয়েছে, এখন সুন্দর করে ভেঙে নিব। দেখুন একটা ভাতও কিন্তু ভেঙে যায়নি, কি সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আস্তে আস্তে ভাতগুলো মিশিয়ে নিব।
আর দেখুন মাংসটা দেখতে কত জুসি লাগছে। তো রান্না তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা, এখন খাওয়া দাওয়া শুরু হবে। তো বন্ধুরা এখন খাওয়ার জন্য প্লেটে বেড়ে নিচ্ছি এক টুকরো আলু আর মাংস।
চিকেন কাচ্চি বিরিয়ানি আমাদের বৌমা রান্না করছে, খুব স্বাদ হয়েছে।
চিকেন কাচ্চি বিরিয়ানি বৌমা রান্ধি খুব স্বাদ হয়েছে।
হ্যাঁ, ভালো। আমার যখন এই ভাত থেকে যখন এই মাংসটা বের করি তখনই ভালো লাগে। বাসমতি রাইস খুব ভালো লাগে। হুম হুম খুব নরম, খুব সফট।
কেমন হয়েছে?
কাচ্চিতে কিন্তু আলুটাই মেন, আর এখানে আলুটা খুব সফট হয়েছে, ভাঙতে ছেড়ে যাচ্ছে। আর মাংসটা খুব জুসি, লেগ পিসটা খুব জুসি, অনেক মজা হয়েছে এটা খেতে।
মাংসগুলো খুব নরম, একদম মিশে যাচ্ছে।
সবাই তো খুব খুশি লেগ পিস পেয়ে।
হুম হুম একদম মাংসটা খুব নরম হয়েছে, খুব পাটা পাটা উঠে যাচ্ছে। খুব স্বাদ।
আর ডিমের কোরমাটাও কিন্তু অনেক মজা হয়েছে।
ডিমের কোরমাটাও অনেক ভালো হয়েছে।
অনেক জায়গায় খাইছি, কিন্তু এই ঘরোয়া খাবার তোমাদের বৌমাতে এরকম রান্না করছে তুলনাহীন।
পূজাতে আমরা অনেক রেস্টুরেন্টে খাইছি, কিন্তু ঘরের খাবারটা অতুলনীয়। আর মেনলি তো আমার তো ডিমটা ভালো হয়েছে, সেজন্য আমি ডিমটা আগে খেয়ে ফেলছি।
আপনারা এটা বাড়িতে বানিয়েও খাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
কাচ্চি বিরিয়ানি খুব স্বাদ হয়েছে, বৌমা রান্না করছে।
তো বন্ধুরা, আপনারা তো পুজো স্পেশাল আজকের মেনুটা দেখেছেন, কাচ্চি বিরিয়ানি, সাথে ছিল ডিমের কোরমা।
বন্ধু।
তো পরিবারের ছোট বড় সবাই খেয়ে তো খুব খুশি। আর এরকম পূজা পার্বণে আপনারা যদি রেস্টুরেন্ট স্টাইলে কোনো কিছু ঘরে রান্না করেন তো সবাই খুব খুশি হয়। তো আপনারা সবাই এভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর রেস্টুরেন্টে তো অনেক চড়া দামে বিক্রি হয়, আর তেমন স্বাদও হয় না। আর ঘরে রান্না করলে তার স্বাদ তো দ্বিগুণ বেড়েছে। তো আপনারা এভাবে বানিয়ে খাবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পুজো ভালো কাটুক। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে
করতে ভুলবেন না।
কিন্তু বলবেন না।
Bye bye.